ছোট্ট বন্ধুরা, গত পর্বে তো আমরা দেখলাম সুগ্রীব আর রামচন্দ্রের বন্ধুত্ব।
আমি অযোধ্যা নরেশ দশরথ পুত্র শ্রীরামচন্দ্র আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমার একান্ত চেষ্টা থাকবে আপনার হারানো রাজ্য আর প্রিয়তমা পত্নীকে আপনার কাছে ফিরিয়ে দেওয়া। আর তার জন্যে আমাকে যা যা করতে হয় আমি করব।
এই তো কথা হয়ে গেল। শ্রীরামচন্দ্র যখন কথা দিয়েছেন তখন আর বেশি দেরি নেই। আপনাকে আমরা আবার সিংহাসনে দেখতে পাব। হ্যাঁ, চলুন আমরা সবাই সেই দিনটার জন্য নিজেদের প্রস্তুত করি।
কবন্ধ রাক্ষস মরবার আগে বলে গেল, সুগ্রীব সাহায্য করবে আমাকে, যাতে আমি সীতাকে তাড়াতাড়ি খুঁজে পাই।
মুক্তি পাবার আগে এ রাম, একবার বলো তুমি বনে বনে ঘুরছো কেন? কি চাও তুমি?
আমার স্ত্রী সীতাকে রাবণ চুরি করে নিয়ে গেছে দক্ষিণ দিকে। তুমি কি বলতে পারবে কি করে আমি সীতার দেখা পাবো?
যতক্ষণ আমি রাক্ষস হয়ে আছি আমার চোখও অন্ধকার হয়ে থাকবে, আমি কিছুই দেখতে পাবো না। আগে আমার এই অবস্থা থেকে মুক্তি চাই রাম।
শোনো রাম, যা বলছি তা মন দিয়ে শোনো। কিষ্কিন্ধা থেকে প্রায় 4 ক্রোশ দূরে ঋষ্যমুখ পর্বত, সেখানে গিয়ে সুগ্রীবের সঙ্গে দেখা করবে। সেই তোমাকে সীতাকে খুঁজতে সাহায্য করবে। রাম, এবার তবে অনুমতি দাও। তুমি না বললে আমি যে স্বর্গে যেতে পারবো না।
শান্তিতে স্বর্গে যাও কবন্ধ, শান্তি পাও।
এসে দেখলেন সুগ্রীব নিজেই সাহায্য চায় আপনার কাছে। খুবই হতাশ হয়েছেন নিশ্চয়ই।
আপনাকে বন্ধু যখন বলেছি আগুনকে সাক্ষী রেখে, তখন আপনার পাশে আমি সব সময় আছি সুগ্রীব।
বালি দাদা এত শক্তিমান, এত বীর, সত্যি শ্রীরাম, ওর ভয়ে আমি সংসার রাজত্ব সব ছেড়ে এই ঋষ্যমুখে লুকিয়ে আছি।
এখানে লুকিয়ে থাকলে বালি তো খবর নিশ্চয়ই পেয়ে গেছে এতদিনে।
অবশ্যই বালি সব খবর রাখে।
এখানে আসবে না তার কি ভরসা? বালি তো এখানেও সুগ্রীবকে আক্রমণ করতে পারে। কি সুগ্রীব?
এই ঋষ্যমুখ পর্বতে আমি সবচেয়ে নিরাপদ। পৃথিবীর সব জায়গায় বালি যেতে পারে, কিন্তু এই ঋষ্যমুখ পর্বতে সে কোনো দিনও আসবে না।
কেন?
বালির অভিশাপ আছে।
সে কি
এই পর্বতে এলে তার মৃত্যু হতে পারে। সেই ভয়ে বালি এই ঋষ্যমুখ পর্বতে কোনো দিনও আসবে না। আর আমিও এই পর্বতে তাই লুকিয়ে থাকতে পারি।
অদ্ভুত! বালির যা শক্তি, যেমন ধর্মে মন, তাতে তো মনে হয় বালির খুব ভালো চরিত্র।
এর পেছনে একটা গল্প আছে।
কি গল্প?
বলছি, শুনুন তবে।
একবার কোনো কারণে স্বর্গে ব্রহ্মার চোখ দিয়ে জল পড়ছিল। সেই চোখের জল পড়ছিল নিচে। ব্রহ্মার চোখের জল জমতে জমতে সেখান থেকে তৈরি হলো একটা সুন্দর দেখতে বানর।
প্রণাম ভগবান ব্রহ্মা, বলুন আমাকে কি করতে হবে?
কিচ্ছু না ঋক্ষ রাজা, তুমি স্বাধীন, তুমি এই স্বর্গে ইচ্ছে মতন ঘুরে বেড়াও, কেউ তোমায় কিচ্ছু বলবে না।
যথা আজ্ঞা ভগবান।
ও মা, দেখ দেখ কি সুন্দর দেখতে একটা বানর। সত্যি তো, ও বানর, তোমার নাম কি গো?
ঋক্ষ রাজা।
যেমন সুন্দর নাম তেমন সুন্দর দেখতে। মানুষ হলে যে কি হতো।
<laughs>
ব্রহ্মার চোখের জলে তৈরি ঋক্ষ রজার খুব জল তেষ্টা পেয়েছে। এদিক ওদিক ঘুরতে ঘুরতে ঋক্ষ রজা এসে পৌঁছয় মায়া সরোবরের কাছে।
বাহ, কি সুন্দর জল, দেখেই মন প্রাণ জুড়িয়ে গেল। খুব জল তেষ্টা পেয়েছে, আগে পেট ভরে জল খাই। আহ, কি ঠান্ডা জল! কিন্তু কি যেন দেখলাম। ও, যে দেখি আমারই মতন একটা বানর। ভুল দেখলাম? হ্যাঁ, আমার দিকেই তাকিয়ে আছে যে। ও কি আটকে আছে জলের মধ্যে? দেখি তো।
কিছু না বুঝেই মায়া সরোবরে ঝাঁপ দিল ঋক্ষ রাজা। একটু পরেই ঘটতে লাগলো এক অদ্ভুত ঘটনা।
এ কি হলো? আমার হাতগুলো অন্যরকম হয়ে গেল কি করে? এ কি, এ তো আমি মেয়ে হয়ে গেছি। কি করে হলো এটা? ছিলাম বানর, হয়ে গেলাম বানরই। ওই জলে কি ছিল? হে ভগবান ব্রহ্মা, এ আমার কি হলো?
তুমি কে সুন্দরী?
কে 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 আপনি?
এই স্বর্গরাজ্যে তোমাকে আগে তো কখনো দেখিনি, আর আমাকেও যখন চিনতে পারোনি তার মানে তুমি সত্যি সত্যিই নতুন।
হ্যাঁ, আমি এই রাজ্যে একদমই নতুন।
তোমার মতন সুন্দরী আমি খুবই কম দেখেছি। একজন বানরই এত সুন্দর হতে পারে আমি জানতাম না।
আমি আমি মানে
আমাকে ভয় পাবার কিছু নেই। আমি এই স্বর্গরাজ্যের রাজা, আমার নাম ইন্দ্র। সবাই আমাকে দেবরাজ ইন্দ্র বলেই ডাকে।
আপনি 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 কি চান?
সত্যি সত্যি তুমি একেবারেই সহজ আর সরল, তাই বোধহয় তোমাকে এত সুন্দর দেখতে। দেবতা হয়েও আমার একজন বানরীকে ভালো লেগেছে। সুন্দরী, সুন্দরী, তুমি বুঝতে পারছো তুমি সামান্য কোনো মেয়ে নয়?
না না দেবরাজ, আমি কিছুই বুঝতে পারছি না।
এসো এসো সুন্দরী, তোমাকে সুন্দর এক বাগানে নিয়ে যাই। এসো, সেখানে সেখানে আমরা গল্প করব। এসো এসো সুন্দরী।
বাহ, কি সুন্দর দেখতে!
তোমার পছন্দ হয়েছে সুন্দরী?
খুব।
এসো এসো, বসো।
ইন্দ্রদেব চলে যাবার আগে সুন্দরী ঋক্ষরাজাকে একটা উপহার দিয়ে যান, এক ফুটফুটে ছোট্ট বানর শিশু।
সুন্দরী, তোমার এই সন্তান খুব ভালো হবে। আমি দেবরাজ ইন্দ্র এই আশীর্বাদই করলাম।
প্রণাম ইন্দ্রদেব।
মঙ্গল হোক।
এ আমার সন্তান, আমার ছেলে, আমার বিশ্বাসই হচ্ছে না। কি মিষ্টি রে তুই বাচ্চা আমার। তোর নাম কি দেওয়া যায় বলতো? বেশ বেশ, তোর নাম রাখলাম আমি বালি। বালি। বালি ঘুমোচ্ছে। যাই, কোথায় ফল পাওয়া যায় দেখে আসি। এই স্বর্গরাজ্যে সবই কত সুন্দর, কিন্তু ভগবান ব্রহ্মা আমাকে বানর বানিয়েছিলেন, কিন্তু ওই মায়া সরোবরে ডুব দেবার পর কি যে হলো। কত ফল আর কি মিষ্টি গন্ধ! এখান থেকেই বোঝা যাচ্ছে এই ফল কত মিষ্টি হবে। যাই, কটা ফল পেড়ে নি। এ তো ভারী মুশকিল হলো, ফলটা যে পারতেই পারছি না।
এই নাও, তোমার আরো ফল লাগবে?
না না, লাগবে।
এতে এত লজ্জা পাওয়ার কি হলো সুন্দরী? এই নাও।
ধন্যবাদ। আপনি কে? ক্ষমা করবেন, এই স্বর্গরাজ্যে আমি একদমই নতুন, তাই কাউকেই চিনি না।
আমি সূর্যদেব, আমার জন্যই পৃথিবীতে দিন হয়, আর আমি চলে আসলেই পৃথিবীতে রাত নেমে আসে।
প্রণাম সূর্যদেব।
বাহ, তোমার চেহারাও যেমন সুন্দর, তেমনি ব্যবহারও খুব ভালো। তুমি কে?
আমি একজন বানরই, এর চেয়ে বেশি কোনো পরিচয় আমার নেই।
তোমার আর ফল লাগবে? এসো আমার সাথে, এই বাগানে অনেক রকম ফল আছে, তোমাকে দেব, এসো।
না না, আমার আর ফলের দরকার নেই, এবার আমি ফিরব।
সে কি, তোমার সঙ্গে আলাপই তো হলো না, কথা তো বলো। বলো তুমি কে,
আমি যে ব্রহ্মার বরে বানর হয়ে জন্মেছিলাম এ কথা বলা যাবে না।
কি ভাবছো?
না না, কিছু না।
আসলে কি জানো, তোমায় আমি আশীর্বাদ করলাম সুন্দরী, আমার ছেলের মা হবে তুমি।
আমি? প্রণাম, প্রণাম সূর্যদেব, প্রণাম।
এবার সূর্যদেবের বরে জন্মালাম আমি।
এ কি, সূর্যদেব কোথায় গেলেন? দুটো ছেলে পেলাম দেবতাদের আশীর্বাদে। ছোট ছেলের নাম দিলাম সুগ্রীব।
এই হলো আমার আর বালি দাদার জন্ম কথা।
আর তোমাদের মা?
বন্ধু রাম, সেও খুব অদ্ভুত কথা, শুনবেন সে কথা?
নিশ্চয়ই।
প্রণাম, প্রণাম পিতা ব্রহ্মা।
কে কে তুমি বানরী? তোমাকে তো এই স্বর্গরাজ্যে আগে দেখিনি।
আমাকে আপনি চিনতে পারলেন না ভগবান?
কে? ঋক্ষ রাজা।
চিনতে পেরেছেন?
তোমার এই অবস্থা হলো কি করে?
আমি না জেনে।
তুমি মায়া সরোবরে ডুব দিয়েছিলে ঋক্ষ রাজা।
আমি পুরুষ হতে চাই। আমি বালিয়া সুগ্রীবের পিতা হয়ে থাকতে চাই। আমাকে মানরী থেকে বানর বানিয়ে দিন ভগবান, বানর বানিয়ে দিন।
তথাস্তু।
প্রণাম ভগবান ব্রহ্মা।
যাও, পৃথিবীতে গিয়ে কিষ্কিন্ধায় সুখে থাকো।
প্রণাম।
তারপর
বালি বড় দাদা কিষ্কিন্ধার সিংহাসনে সেই বসে ভীষণ ভালোভাবে রাজত্ব চালাচ্ছিল বালি দাদা, প্রজারাও সুখেই ছিল। কিন্তু হঠাৎ একটা বিপদ এসে হাজির হয়।
কি বিপদ?
রাবণ রাজার স্ত্রী মন্দোদরী, তার ভাই হল রাক্ষস দুন্দুভি। সে এসে হাজির হলো কিষ্কিন্ধা রাজ্যে।
কি বলছো?
সমস্ত কলা বাগান নষ্ট নষ্ট করে দিয়েছে। কত শত বানর যে মরেছে তার হিসেব নেই।
দুন্দুভির এত সাহস! কোথায় কোথায় সে? বালিকে চেনে না ওই রাক্ষস। ওকে শেষ করে তবেই ফিরব এই প্রাসাদে।
শুরু হলো প্রচন্ড যুদ্ধ। দুন্দুভি রাক্ষসের গায়েও যেমন জোর, তার চেয়েও বেশি জোর যেন দাদা বালির। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, এ মারে তো ও মারে। ভয়ঙ্কর যুদ্ধ চলতে চলতে একটা সময় দুন্দুভি পড়ে যায় মাটিতে। ভয়ে এবার পালাতে থাকে দুন্দুভি।
কে কে এই বানর? কে যার গায়ে এত শক্তি? হ্যাঁ
মনে রাখ দুন্দুভি, এই বানরের নাম বালি। কি ভেবেছিলি যার রাজ্য ইচ্ছে তার রাজ্যে ঢুকে যা খুশি তাই করবে, আর সবাই তোকে ভয় পাবে?
হ্যাঁ, ভয় পাবে, ভয় পাবে সামান্য বানর। কি ভেবেছিস, কি ভেবেছিস তোর কাছে আমি হেরে যাব? হ্যাঁ, আমার নাম দুন্দুভি। রাবণের সম্পর্কে শালা হই আমি। আমি আমার যা ইচ্ছে তাই করব, যা ইচ্ছে তাই করব।
তারপর
দুন্দুভির দেহ এক যোজন দূরে গিয়ে পড়ল। আর পড়ল কোথায়? এই ঋষ্যমুখ পর্বতে। এক মুনি যেখানে ধ্যান করছিলেন।
ধ্যান নষ্ট হওয়াতে সেই মুনি ভীষণ রেগে গেলেন।
কে? কার এত সাহস? কার এত সাহস যে আমার ধ্যান ভঙ্গ করে? কে এখানে? কে এখানে এই পবিত্র আগুনের ওপর রাক্ষসের দেহ ছুঁড়ে মারল? কে? তুই? তুই ফেলেছিস এ নোংরা? তুই আমার ধ্যান ভাঙালি? হ্যাঁ, বেটা বানর,
হ্যাঁ, আমি।
তোর এত সাহস! তোকে অভিশাপ দিলাম, এই ঋষ্যমুখ পর্বতে এই জায়গার কাছাকাছি এলেই তুই মরবি।
মুনিবর।
ঋষ্যমুখ পর্বতের এই জায়গার কাছে এলেই তোর মৃত্যু।
বালি দাদা তাই সব জায়গাতে বীরের মতো গেলেও এই ঋষ্যমুখ পর্বতে কখনো আসে না। আর তাই আমি কিছু লোকজন নিয়ে এই ঋষ্যমুখ পর্বতেই লুকিয়ে আছি বন্ধুরাম।
বালি সত্যিই সাহসী, প্রজাদের ভালোবাসে, একজন বীর যোদ্ধা। তবে চিন্তা করো না সুগ্রীব, আমি তোমাকে যখন কথা দিয়েছি, বালিকে মেরে ওই কিষ্কিন্ধার সিংহাসন আমি তোমাকেই দেব।
রামচন্দ্র যখন সুগ্রীবকে কথা দিয়েছেন তখন তো তিনি বালিকে বধ করবেনই, কিন্তু কিভাবে জানতে হলে দেখতে হবে পরের পর্বের রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।